আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো ছাগল বাচ্চা প্রসবকালের কি কি লক্ষণ দেখা দেয়। আজকে এই ছাগলটা বাচ্চা প্রসব করবে, তাই এর মাঝে যে লক্ষণগুলো দেখা যাচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলছি, প্রথমে ছাগলের যে উলানটা থাকবে সেটা ফুলে যাবে, দুধে ভরপুর হয়ে যাবে, আর ছাগলটা ছটফট করবে এবং অল্প অল্প খাবে আর ব্যথায় এদিক সেদিক নড়াচড়া করবে। তো আজকে এই ছাগলটা বাচ্চা দিবে, এখন বিকেল, দেখা যাক কখন বাচ্চা দেয়। এই যে সে খুব ছটফট করতেছে, একবার উঠতেছে একবার বসতেছে, মাঝে মাঝে বসে পেটটাকে উপরের দিকে ফুলিয়ে রাখতেছে, আবার দাঁড়াচ্ছে। তার মাঝে খুব অস্থির ভাব দেখা যায় এবং অনেক সময় সে আড়ালে লোকালয় থেকে দূরে দাঁড়িয়ে থাকতে পছন্দ করে। মাঝে মাঝে লেজ লাড়াচ্ছে, আবার সে মানে কিছুক্ষণ পর পর উঠবে বসবে। এখন যেহেতু বিকেল, দেখি কি কি হয়। তারপরে মনে করেন সব ভিডিওটুকু আপনাদেরকে দেখাতে পারলাম না, বাচ্চাটা দিতে রাত হয়ে গেছে, তখন ভিডিও করতে পারি নাই। তাই সকালবেলা বাচ্চা দুটাকে দেখালাম, একটি পাঠি বাচ্চা এবং একটা পাঠা বাচ্চা হয়েছে। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।